আর রহমান সবচাইতে দয়ালু করুণাময়, আর রহিম সবচাইতে ক্ষমাশীল, আল মালিক অধিপতি, আল কুদ্দুস নিখুঁত, আসসালাম শান্তি এবং নিরাপত্তার উৎস, আল মুমিন জমিনদার সত্য ঘোষণাকারী, আল মুহাইমিন প্রতিপালক, আল আজিজ সর্বশক্তিমান, আল জব্বার সমুচ্চ মহিমান্বিত, আল মুতাকাব্বির সর্বশ্রেষ্ঠ, আল খালিক সৃষ্টিকর্তা, আল বারি নির্মাণকর্তা, আল মুসাউবির আকৃতি দানকারী, আল গফফার মার্জনাকারী, আল কাহ্হার দমনকারী, আল ওয়াহ্হাব স্থাপনকারী, আর রাজ্জাক প্রদানকারী, আল ফাত্তাহ বিজয়দানকারী, আল আলিম সর্বজ্ঞানী, আল কাবিজ নিয়ন্ত্রণকারী, আল বাসিত প্রসারণকারী, আল খাফিজ অবিশ্বাসীদের অপমানকারী, আর রাফি উন্নীতকারী, আল মুইজ্জু সম্মান প্রদানকারী, আল মুজিল্লু সম্মান হরণকারী, আস সামি সর্বশ্রোতা, আল বাসির সর্বদ্রষ্টা, আল হাকাম বিচারপতি, আল আদল নিখুঁত, আল লতিফ আমায়িক, আল খবির সম্যক অবগত, আল হালিম ধৈর্যবান, আল আজিম সুমহান, আল গফুর মার্জনাকারী, আশ শাকুর সুবিবেচক, আল আলী মহিয়ান
অর্থ আল কাবীর।
সুমহান, আল হাফিজ সংরক্ষণকারী, আল মুকিত লালন পালনকারী, আল হাসিব মীমাংসাকারী, আল জালিল গৌরবান্বিত, আল করিম উদার, আর রকিব সদা জাগ্রত অতন্দ্র পর্যবেক্ষণকারী, আল মুজিব সাড়াদানকারী, আল ওয়াসি অসীম, আল হাকিম সুবিজ্ঞ, আল ওয়াদুদ স্নেহশীল, আল মাজিদ মহিমান্বিত, আল বাঈস পুনরুত্থানকারী, আশ শাহিদ সাক্ষ্যদানকারী, আল হক প্রকৃত সত্য, আল ওয়াকিল সহায় প্রদানকারী, আল কওয়ি ক্ষমতাশালী, আল মাতিন সুস্থির, আল ওয়ালি বন্ধু সাহায্যকারী, আল হামিদ প্রশংসনীয়, আল মুহসি বর্ণনাকারী, আল মুবদি সৃজনকর্তা, আল মুঈদ পুনরুদ্ধারকারী, আল মুহয়ি জীবনদানকারী, আল মুমিত ধ্বংসকারী, আল হাই চিরজীব যার কোনো শেষ নাই, আল কাইয়ুম অভিভাবক, আল ওয়াজিদ পর্যবেক্ষক, আল মাজিদ সুপ্রসিদ্ধ, আল ওয়াহিদ অদ্বিতীয়, আস-সামাদ চিরন্তন, আল কাদির সর্বশক্তিমান, আল মুক্তাদির প্রভাবশালী, আল মুকদ্দিম অগ্রগতিতে সহায়তা প্রদানকারী, আল মুআখির বিলম্বকারী, আল আউয়াল সর্বপ্রথম যার কোনো শুরু নাই, আল আখির সর্বশেষ যার কোনো শেষ নাই, আজ জাহির সুস্পষ্ট, আল বাতিন লুক্কায়িত, আল ওয়ালি সুরক্ষাকারী বন্ধু, আল মুতাআলি সর্বোচ্চ মহিমান্বিত, আল বার কল্যাণকারী, আত-তাওয়াব বিনম্র, আল মুনতাকিম প্রতিফল প্রদানকারী, আল আফু গুনাহ ক্ষমাকারী, আর রউফ সদয়, মালিকুল মুলক সার্বভৌম ক্ষমতার অধিকারী, যুল জালালি ওয়াল ইকরাম মর্যাদা ও ঔদার্যের প্রভু, আল মুকসিদ ন্যায়পরায়ণ, আল জামি ঐক্য সাধনকারী, আল গনি স্বতন্ত্র, আল মুগনি উদ্ধারকারী, আল মানি প্রতিরোধকারী, আজ-জার যন্ত্রণা দানকারী, আন-নাফি উপকর্তা, আন-নূর আলোক, আল হাদি পথ প্রদর্শক, আল বাদি অতুলনীয়, আল বাকি অসীম অক্ষয়, আল ওয়ারিস সব কিছুর উত্তরাধিকারী, আর রশিদ সঠিক পথের নির্দেশক, আর সবুর
অর্থ ধৈর্যশীল। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, যে ব্যক্তি আল্লাহ তাআলার নিরানব্বইটি নাম মুখস্থ করবে সে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে ইনশাআল্লাহ।